ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাতে ভারতকে কূটনৈতিক চিঠি দিয়েছে বাংলাদেশ। সোমবার সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, মানবতা বিরোধী অপরাধের বিচারে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে এ চিঠি পাঠিয়েছে ঢাকা। মানিক শিকদারের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থান, এক মাস ধরে ছাত্র জনতার আন্দোলনে উত্তাল দেশ। পাঁচ আগস্ট শেখ হাসিনার আওয়ামী সরকারের চূড়ান্ত পতন, ঢাকার রাজপথে লাখ লাখ জনতার বিজয় উল্লাস। এদিনই দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর একের পর এক হত্যা ও গণহত্যার মামলায় হন আসামি। ভারতে পালিয়ে গেলেও সেখান থেকে দল পরিচালনার ব্যর্থ চেষ্টা করেন শেখ হাসিনা। এমন প্রেক্ষাপটে বিচারের জন্য তাকে দেশে ফেরাতে চিঠি পাঠিয়েছে বাংলাদেশ।
আমরা তাকে তাকে যে চাওয়া হচ্ছে ফেরত বিচার ব্যবস্থার জন্য সেটা জানিয়েছি।
স্যার, প্রক্রিয়াটা কি হতে পারে?
না, এটা নোট ভার্বাল, নোট ভার্বাল দিয়ে।
Note verbal.
হ্যাঁ, নোট ভার্বাল দেওয়া। হ্যাঁ, না, ইয়াকে, ভারত সরকারকে।
ইন্ডিয়ার সরকারকে।
শেখ হাসিনাকে দেশে ফেরাতে গত কয়েকদিন ধরেই সরকারের পক্ষ থেকে নানা উদ্যোগের কথা বলা হচ্ছিল। মানিক শিকদার, Ekushey Television, ঢাকা।